গুরুজন এবং আমার প্রিয় ছোট ও বড় ভাই বোনেরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার ভিডিওর আলোচনার বিষয় নবী কেমন জীবনযাপন করেছেন প্রিয় নবী হাজর মোহাম্মদ আলহ সাল্লামের জীবনযাপন কেমন ছিল যদি আমরা নবীজির জীবনের দিকে তাকাই তিনি নব পার আগে ব্লাসবহুল জীবনযাপন করেছেন নবুয়তের পরের জীবনের চেয়ে আপনি বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সে একজন ধনী মহিলাকে যার নাম খাদিজা রাজাল্লাহ তালা আনহ আর নবুয়ত পাওয়ার জীবনটা ছিল তার খুবই কষ্টের যদি চাইতেন নবুয়তের পরের জীবনটা আরো ব্লাসবহুল হতো যেমনটা এখনকার নবী ও সাধু দাবিকায়দের ক্ষেত্রে দেখা যায় এছাড়াও অনেক সহ হাদিস এ পাওয়া যায় যে তার একজন স্ত্রী আইসরাদ তালা আনহু তিনি বললেন সময় ছিল যখন চুলায় কোনো আগুন না এক মাস বা দুই মাসের জন্য তার মানে এক মাস বা দুই মাস রান্না করার মতো কিছু ছিল না আর আমরা কিছু খেজুর এবং পানি খেতাম মাঝে মাঝে দেওয়া দুধ খেতাম এরকম অনেক উদাহরণ রয়েছে এমনকি কোরআনের আয়াত রয়েছে যে তার জীবনটা খুবই সাধারণ ছিল সব ক্ষমতা থাকার পরও তিনি নেতা ছিলেন চাইলে আরবের সবচেয়ে ব্লাসবহুল জীবনযাপন তিনি করতে পারতেন এই কারণে এক সময় আমাদের স্ত্রীগণ তখন প্রতিবাদ করলেন আর বললেন আমরা এমন জীবনযাপন করবো কেন আমাদের এত বিরাশিটা সুযোগ থাকার পরও সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাজির করলেন সুরা আজহাব অধ্যায় ৩৩ এক নম্বর আঠারোশো উনত্রিশের মধ্যে বলা হয়েছে হে নবী আপনার সাথীদের স্ত্রীদের বলুন যদি তারা চাই এই দুনিয়ার সুখ চাকচিক্য জীবন আমি তোমাদের মুক্ত করে দেব তোমরা তা করতে পারো আমি তোমাদের অনেক সম্পদ দেব কিন্তু যদি আখিরাতের জীবন চাও তাহলে সেটা আখিরাতের পরেই দেওয়া হবে তার মানে তার স্ত্রীগণের আপত্তি ছিল কেন আমরা সাধারণ জীবনযাপন করবো যেখানে করতে পারি উন্নত জীবন যাপন সাথে সাথে উহিনাজির হলো তারপর নবীজির স্ত্রীগণ ক্ষমা চাইলেন এবং আখিরাতের জীবনটাকেই প্রাধান্য দিলেন